হ্যালো, কেউ কি আছেন এই মুহূর্তে লাইভে? থাকলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানান দিতে পারেন। আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, কথা বলি। অনেকদিন যাবৎ লাইভে তো আসি না, ভ্লগগুলো দেয়া হয় না আপনাদের সাথে। আমার মনে হয় ব্লগগুলো তো নোটিশ দিয়ে আসা হয়, লাইভগুলো সেভাবে দেওয়া উচিত, তাহলে হয়তো বা কারো না কারো দেখা পাবো। ওকে, দেখা যাক কেউ আসে কি না। 2-3 মিনিট জাস্ট থাকবো, এর মধ্যে যদি কেউ আসেন তাহলে অবশ্যই কথা হবে, গল্প হবে। হ্যালো, কে আছেন এই মুহূর্তে দেখছেন আমার এই লাইভ? আষাঢ়ে বৃষ্টি, সেরকমই এক অবস্থা, যখন তখন আর কি চলে আসছি লাইভে। Wow, authentic necessity with আভাজাক, যদি নামটা ভুল না বলে থাকি। জি মা, চিকেন খাবে? ওকে মা, তোমাকে রান্না করে দেব। এখন কি তুমি কার্টুন দেখবে? জি, ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, আভা আপু, ওকে, welcome. আপনাকে দেখা যাচ্ছে না আপু, ক্যামেরাটা ওভাবে অন করিনি। ক্যামেরার পেছনেই থাকতে বেশি ভালো লাগে এবং আজকেও সেভাবেই আছি। কেমন আছেন আপু বলেন? আমি আজকে আসলে হুটহাট করেই চলে আসলাম লাইভে এবং সত্যি অনেক ভালো লাগলো আপনাকে পেয়ে, আপনার কমেন্ট পেয়ে। আচ্ছা, আপনি কি আমার ভ্লগ দেখেন কিনা বলেন তো আপু? নামটা একটু অপরিচিত লাগছে, সেজন্যই আর কি জিজ্ঞাসা করা। ওকে আপু, তানভি সাগর, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনি কেমন আছেন বলেন তো আপু? গতকালকে আমার যে লাস্ট ব্লগটা, সেখানে আপনার কমেন্ট পাওয়ার পর আমার সত্যিই অনেক বেশি খারাপ লেগেছে আপু। এখন কেমন আছেন বলেন তো? আমি জানি হয়তোবা আপনার পারিপার্শ্বিক সব অবস্থা মিলে একটু টাফ টাইম যাচ্ছে।
এটা আসলে না আপু মানুষের জীবনে যায়। এটা হয়তোবা আমি আমার ভ্লগে কখনো বলি না, বাট আমি যে কখনো এরকম একটা টাফ সিচুয়েশন বা কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে কখনো যে যাই না তা কিন্তু না। আমাদের প্রত্যেকেরই একটা, যারাই আসলে আমরা ক্যামেরার সামনে আসি না কেন, আমাদের নিজেদের সংসারের সেই 10 মিনিটের একটা গল্প নিয়ে আমাদের প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে আসলে এরকম একটা কঠিন এক একটা সময় যায়। এমন এক একটা ইনসিডেন্ট আসলে চলে আসে, আমরা সেটা না আসলে কারোর সাথে শেয়ারও করতে পারি না, কেউ আসলে নিতেও পারি না। তবে যে যেখান থেকে আসলে কষ্টে আছে, আমি সবসময় সবার জন্য অনেক বেশি দোয়া করি, সত্যিই অনেক বেশি দোয়া করি। আমার সামনে দিয়ে যদি কোনো একটা ধরেন যে কুকুর হেঁটে যাচ্ছে, তার গায়ে যদি দেখি যে কোনোভাবে সে ব্যথা পেয়েছে এবং সেখান থেকে একটু রক্ত পড়ছে বা কোথাও ঘা হয়ে গিয়েছে, ওইটাও আমার কাছে ভীষণ রকমের খারাপ লাগে। আমি যদি দেখি না যে আমার গায়ে একটা পিঁপড়া বসেছে, আমি সেটাকে একটু আলতো করে সরিয়ে দিই যে তুমি বেঁচে থাকো, তুমি ভালো থাকো। আমার মানে এখন আমাকে যদি ক্ষতি করে সেটা তো ভিন্ন কথা, যেমন মশাকে নিশ্চয়ই আমি আদর করি না, সেটা আমার ক্ষতি করে সেজন্য। সো আপু আসলে আমাদের সময়গুলো মাঝে মাঝে খারাপ যায়, সেখানে ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় আসলে নেই আপু। আচ্ছা, আভা আপু কমেন্ট করেছেন, জি আপু আমি অনেক আগে থেকে আপনার ব্লগ দেখি আর চ্যানেলের অলমোস্ট সব ভিডিও দেখেছি, বাট কমেন্ট করা হয় না, কারণ আপনি যা দেখান সবই ভালো লাগে। Thank you আপু, thank you. আসলে আমার চ্যানেলটা অনেক একটা ভালো লাগার জায়গা, কিন্তু এই ভালো লাগার জায়গাটাতে অনেকের আমি বলবো যে কুনজর পড়েছে। কুনজর পড়েছে এবং আমি আসলে জানি না যে সবটা নিয়ে আমি কতটা এগিয়ে যেতে পারবো। আমার আছে না কিছু মানুষ যে আপনি ভালো আছেন সেই জিনিসটা অনেকের কিন্তু সহ্য হবে না, তিতা হলেও এটাই কিন্তু সত্যি কথা। এবং আমিও কিন্তু সেরকমই একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, কখনো কখনো যাই আর কি। যখন এরকম ভেঙে পড়ি এবং রাগ করে বলি আর ভ্লগ করব না, তখন আমার আশপাশের মানুষগুলোই আমাকে আবার উঠে দাঁড়ানোর একটা শক্তি যোগায় যে না, যে যাই বলুক তুমি করো। আপু লিখেছেন, কেন আপু কোনো সমস্যা আছে? আপু কত রকমের সমস্যার মধ্যে দিয়ে যাই, হয়তো বাহ্যিকভাবে দেখে বা আমার লাইফস্টাইল দেখে বা আমি যে ধরনের ব্লগগুলো করি সেটা দেখে হয়তো বা কেউ বোঝে না, বাট প্রত্যেকটা মানুষই না আসলে কোনো না কোনো টেনশনের মধ্য দিয়ে যায়, দিন পার করে। কিছু সিচুয়েশন মানুষের জীবনে এমন আসে যে কাউকে হয়তো বা শেয়ারও করা যায় না।
আমি হয়তোবা এটা নিয়ে আবার অনেকে একটু ভুল বুঝতে পারেন। সেরকম আসলে সিরিয়াসও কিছু না, আবার ফেলে দেওয়ার মতো তেমন মানে ইয়া না। কিছু ঘটনার মধ্য দিয়ে আমি আসলে যাচ্ছি। টেনশন করার কোনো কারণ নেই। আমার স্বামী, সংসার, বাবা-মা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু তারপরেও মানে কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি যেগুলো আসলে খুব খারাপ লাগার। আয়েশা আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। কি অবস্থা আপু বলেন তো আপনার? আর আমি যখন ব্লগ করতাম তখন একজন আপুর কথা আমার খুব মনে পড়ে। ও অনেক ছোট্ট একটা মানুষ। তারপর আমি চেষ্টা করি সবাইকে একটু সম্মান দিয়ে কথা বলার জন্য, সবাইকে একটু আপু বলার জন্য। এটা আসলে আমার বলবো যে বাই বর্ন একটা নেচার। আমি এভাবে সবাইকে ডাকতে পছন্দ করি। ছোট হলেও তাকে আমি ভাইয়া বলি, ছোট বোন হলেও তাকে আমি আপু বলি। সো আমাকে একজন আপু, আমার ইউটিউবের ভিউয়ার্স একজন উনি, আপু গতকালকে রাত্রে আমাকে মেসেজ করে জানিয়েছেন যে আপু আলহামদুলিল্লাহ এই মাসের ২৫ তারিখে বেবি হবে। এবং আমার যে সত্যি কত ভালো লেগেছে, মনে হচ্ছে যেন আমি আমার কোনো মানে ছোট বোনের এরকম একটা নিউজ যদি আমি শুনতাম, আমার যদি কোনো ছোট বোন থাকতো তাহলে যেমনটা ভাল লাগতো, আমার ঠিক সেরকম চোখে পানি চলে আসছে ওর কথাটা শুনে। যে ও না মানে অনেক দিন যাবৎ খুব চেষ্টা করছিল, বেবি হচ্ছিল না। <chuckles> ওর কথা বলতে বলতে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। ওকে আমি কখনো দেখিনি, জাস্ট ফোনে একবার ওর সাথে আমার কথা হয়েছে, মেসেঞ্জারেই কথা হয়েছে। ও সবসময় আমার ব্লগগুলো দেখতো এবং বিশাল বিশাল কমেন্ট করতো। ওর কমেন্টগুলো পড়লে আমার ভীষণ শান্তি লাগতো। যখন হাঁপিয়ে যেতাম মনে হতো যে না, এই কমেন্টগুলো পাওয়ার জন্য, এই যে এত মানুষ আমাকে এত ভালোবাসা দেয়, এই কমেন্টগুলো পাওয়ার জন্যই আসলে আমার ব্লগটা বা ব্লগিং চ্যানেলটা চালিয়ে যাওয়া দরকার। তো আপু জানিয়েছে যে এই মাসে ২৫ তারিখে আপু বেবি ডেলিভারি হবে। আমার তো ভীষণ রকমের ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সো অনেকেই কিন্তু আছেন যাদের জীবনের বিশাল বিশাল সুখবরগুলো, আমি আসলে কি বলেন তো, কিচ্ছুই না, কারোর সাথে হয়তো বা আমার সেরকম কোনো বন্ডিং নেই, শুধুমাত্র ওই একটা চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে আমার কথা বলা, আপনাদের সাথে আমার পথ চলা। কিন্তু তারপরেও এই যে কতটা কাছের মানুষ ভাবলে কেউ একজন মা হতে যাচ্ছেন। ও মাম্মা দেখছি আমি, এই যে হবে তো এখন। ইন্টারনেট প্রবলেম ছিল তো সেই জন্য। এই যে মা কানেক্ট করে দিচ্ছি তোমার ইন্টারনেট, এই যে ওকে, এবার ইন্টারনেট কানেক্ট হয়ে গিয়েছে সোনা। এবার তোমার কার্টুন দেখা হবে। ওকে, এই যে নাও দেখো, হ্যাঁ যাও রুমে যাও বাবা। তো যেমনটা বলছিলাম, মাম্মা হয়েছে এবার? এবার হবে, যাও। তবে এইটাই, আপনাদের গুড নিউজগুলো যখন আমার সাথে আসলে শেয়ার করেন, আমার অনেক বেশি ভালো লাগে। আপু, তোমার এই কথাগুলো শুনেও মনে শান্তি লাগে। তানভীর সাগর আইডি থেকে লিখেছেন। আচ্ছা, জি আপু, বদনজর রিয়েল। এটা আমি ফেস করেছি, এখনও ফেস করছি। মানুষ যে কত ছোট ছোট বিষয়ে অন্যের ভালো সহ্য করতে পারে না, এটা বিয়ের পরে ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা ভালোবেসে বিয়ে করেছি। আসলেই আপু, আমি রিসেন্টলি একটা জিনিসে খুব অবাক হয়েছি যে আমি যখন একটু ধরেন যে হেলদি হয়ে যাই, তখন কিন্তু আমাকে মোটা বলতে ছাড়ে না। হুম? মোটা বলতে ছাড়ে না। তো আমি খুব চেষ্টার পরে যখন মানে দেখা গিয়েছে যে আমি এক সপ্তাহে না আমার ১.৫ কেজি কমে গিয়েছে। অবশ্যই আমি খুব চেষ্টা করেছি, সেজন্যই এটা হয়েছে আলহামদুলিল্লাহ। একটু ব্যতিক্রমধর্মী চেষ্টা ছিল। তো ওই পোস্টটা আমি দিয়েছিলাম আমার কমিউনিটি ভ্লগে। ছবিটা যখন আমি শেয়ার করেছি, অনেকেই অ্যাপ্রিশিয়েট করেছেন এবং জানতে চেয়েছেন আমি কি ফলো করে আসলে এভাবে কমে গেলাম। একজন আমাকে লিখেছে যে আপনার ওয়েট মাপার মেশিন নষ্ট। মানে আমি খুব অবাক হলাম যে আমি যখন মোটা তখন আমাকে মোটা বলতে ছাড়ে না, কিন্তু এখন যখন আমার ভালো হচ্ছে, আমার ভালোটা সে সহ্য করতে পারতেছে না। তখন আমি বললাম যে আসলে আপনার মনটা নষ্ট। আমি না মানুষকে আসলে ওভাবে কথা বলতে চাই না। যে যখন আমাকে কোনো একটা কষ্ট দিয়ে কথা বলে, আমি সেটা একদম আল্লাহর কাছে রেখে দিই। এটা আমার মা শিখিয়েছে। এটা একদিকে ভালো, একদিকে খারাপ আছে, সেটা নিয়ে অন্যদিন কথা বলবো। মাঝে মাঝে কিছু কথা মুখের উপর বলে দেয়া ভালো, আবার কিছু কথা আছে মানে বলতে হয় না। তো আমি না ওই দিন আর সহ্য করতে পারিনি, আমি ওনাকে বলে দিয়েছি যে আপনার মনটা আসলে নষ্ট, সেজন্য আপনি বুঝতে পারছেন না আমি কি পরিমাণ 7টা দিনে কষ্ট করেছি, সেটা শুধুমাত্র আমি জানি। সো এরকম এটা তো শুধু ওয়েট নিয়ে বললাম, এরকম প্রত্যেকটা জিনিস আপনি যখন ভালো করবেন, দেখবেন যে আপনার চারদিকে শত্রু লেগে গিয়েছে। আর যখন আপনি কখনো শেয়ার করবেন যে ইউটিউব থেকে আপনি ইনকাম করা শুরু করছেন, তখন তো মাশাল্লাহ, মানে শত্রু শেষ নাই। যাই হোক, ফারিয়াস ফ্যামিলি ব্লগ, ফারিয়া আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, সিজদাও ভালো আছে। আজকে আসলে ব্লগে আসতে পারলাম এই জন্য, কারণ আজকে আমার অফিসের একটা কাজ ছিল AIB ইউনিভার্সিটিতে, সেখানে আমাদের একটা অ্যাক্টিভেশন ছিল। অ্যাক্টিভেশনটা একটু বিকেলের দিকেই শেষ হয়ে গিয়েছে। আমিও খুব আর্লি চলে এসেছি বাসায়। বাসায় এসে মানে খুব রিল্যাক্স লাগছিল। মেয়েটাকে একটু সময় দিয়েছি, মায়ের বাসায় গিয়েছি, গল্প করেছি, অনেক খাওয়া-দাওয়া করেছি। সো এখন মনে হলো যে একটু আপনাদের সাথে একটু কথা বলি। অন্যান্য সময় দেখা যায় এই যে এখন বাজছে ৭:৪০, আমি এই সময় বাসায়ই আসি না। আমার অফিস ৭টায় শেষ হয়। এরপরে আসতে, আসতে একটু টুকটাক কেনাকাটা করতে, করতে দেখা যায় যে ৮টা প্রায় বেজে যায়। তারপরে না আর কোনো কিছু ইচ্ছা করে না। আর এর ফলে আমার পেজ না, ইউটিউব চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে। লাস্ট যে ভ্লগটা দিয়েছি সেখানে মনে হয় ২০০ ভিউজও হয়নি। বাট আমি ভিউয়ের দিকে তাকাচ্ছি না, কারণ আমি জানি এটা হবে। প্ল্যাটফর্ম খুব কঠিন একটা জায়গা। আপনি যখন রেগুলার কাজ করবেন, আপনি কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিবেন, এটা আটকানোর যেমন কোনো রাস্তা নেই, কেউ পারবে না আল্লাহ তাআলা ছাড়া। ঠিক তেমনি যখন আপনি এখানে রেগুলারিটি মেনটেন করবেন না, তখন এটা অটো ফল করবে। তো এই আর কি। পুষ্পা আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি অনেক অসুস্থ, ৩ দিন ধরে জ্বর, পা ফুলে গেছে। এই মাসে আমার ডেলিভারি হবে। এই যে আরেকজন ভালোবাসার আপু। আপু অনেক আগে আমাকে জানিয়েছিলেন তার সুখবরের কথাটা। সত্যিই অনেক বেশি ভালো লাগলো। একজন মেয়ে পরিপূর্ণতা পায় তার জীবনে আসলে মাতৃত্বে। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি আল্লাহর তরফ থেকে, সৃষ্টিকর্তার তরফ থেকে, আলহামদুলিল্লাহ। যারা এই মুহূর্তে প্রেগনেন্ট অবস্থায় আছেন, ভবিষ্যৎ মা হবেন, সেই মা এবং সন্তান সবার প্রতি অনেক আদর এবং ভালোবাসা থাকলো আমার পক্ষ থেকে। তোমার মেহেদি মাখা হাত এবং তোমার মিষ্টি কণ্ঠ ভীষণ মিস করি। আমি যে কি মিস করি আপু আপনাদের, আমি একটা ভ্লগও দেখতে পারি না। হুট করে কালকে শুধু একটু নাসরিন আপুর একটা ভ্লগ দেখলাম। আপু নতুন বাড়ি করছেন, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো একটা ব্যাপার। আমি যখনই দেখি না এরকম কারো একটা ভালো নিউজ, আমি সবার জন্য খুব দোয়া করি যে আল্লাহ আপনি ওনার মনের আশাটা পূরণ করছেন, আপনার কাছে অনেক শুক্রিয়া, আমাকেও সেই তৌফিকটা আপনি দান করেন। বড় বাড়ি না হোক, একটা ছোট্ট বাড়ি হোক, আমি তাতেই খুশি। আমি এইভাবে আসলে দোয়া করি। আমি এটা কখনো মানে আমি চিন্তাই আনতে পারি না যে ওর ওটা হয়ে গেল, কেমন করে হলো, না এটা তো ভালো হলো না, এরকম আসলে করবেন না। একটা লেখা কিন্তু প্রায় আমাদের চোখের সামনে ভাসে। আপনি যখন কারোর জন্য দোয়া করবেন, আপনার জন্য অজস্র অসংখ্য ফেরেশতা আপনার জন্য দোয়া করবেন। আসলে যখন আমরা এরকম কোরআনের হাদিসগুলো দেখি বা এই যে আয়াতগুলো দেখি, এই যে আল্লাহর সৃষ্টি, যে এই জিনিসগুলো যখন আমরা দেখি, তখনই তো আসলে আমাদের মন ভালো হয়ে যাওয়ার কথা। আমাদের মাথাতে আসলে খারাপ চিন্তা আসারই কথা না। কিন্তু তারপরও আসলে এখন এমন একটা অবস্থা মনে হয় হয়ে গিয়েছে যে আমরা কাউকে কিছু বলতে পারলেই জানি আমাদের শান্তি লাগে। কিন্তু আসলে এই কাউকে কিছু খোঁটা মেরে কথা বলাতে আসলে শান্তিটা না। যাই হোক, আপু, আভা আপু জানিয়েছেন অনেক সাফার করেছেন। নর্মালি এমন কথা কোথাও বলি না, আপনার সাথে শেয়ার করলাম আপু। কোনো সমস্যা নেই আপু। আসলে আমারও অনেক কথা আছে, শেয়ার করতে পারি না, কিন্তু আবার দেখা যায় যে যাকে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আপন মনে হয়, ভরসার একটা জায়গা মনে হয়, তখন কিন্তু আমরা ঠিক বলে ফেলি। এবং এই জন্য আমি না আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আপনাদের কারো না কারো এতটা আমি আপন হতে পেরেছি হয়তো বা, যার কারণে মনের এত মানে গহীনের একটা কথা আপনি আমার সাথে শেয়ার করলেন। আপনার জন্য আপু অনেক দোয়া, ভালোবাসা, সবসময় যাতে অনেক বেশি ভালো থাকেন। ও মেরি পুষ্পা রানী আপু, আসসালামু আলাইকুম। অনেকদিন পর পেলাম আপু, পুষ্পা আপু লিখেছেন, আমি কিন্তু গত ভিডিওতে আপনার নাম বলছিলাম, না আপুকে মিস করি, এখন ব্লগ দেয় না নিয়মিত। আমি যে কিসের মধ্যে আছি আপু, মাঝে মাঝে খুব হাঁপিয়ে যাই, খুব হাঁপিয়ে যাই। আলহামদুলিল্লাহ ব্যবসাটা একটু মানে এটার একটু কাজ মাঝে মাঝে অনেক বেশি প্রেশার পড়ে যায়, হ্যাঁ, তখনই দেখা যায় যে অবস্থাটা খারাপ হয়ে যায়। আর আমার অফিস টাইমটা এত বেশি হওয়াতে আমি কোনো কিছুই আসলে ঠিকঠাক মতো করতে পারছি না। আসলে সব কিছু একসাথে হয় না, তারপরও আমি চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। হানি মধু আপু, প্রিয় আপু, মিষ্টি আপু, আমি হ্যাঁ, প্রিয় আপুমণি কেমন আছো? সোনা মাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আশা আপু লিখেছে পা ফেলে হাঁটতে পারছি না, দাঁড়াতে পারি না, কিছু কষ্ট আপু। আপু আপনি রেস্ট নেন, রেস্ট নেন, হয়তো আপনার সময়টা, ডেলিভারি টাইমটা অনেক কাছে চলে এসেছে। আসলে এত দুঃখ কষ্ট মায়েরা আমরা মানে নেই কারণেই আল্লাহ তাআলা দেখেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত লিখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মানে আমি যখন এই জিনিসটা চিন্তা করি না, আমার গায়ের লোম সব দাঁড়িয়ে যায়। আমি আগে কখনো এই জিনিসটা এত কঠিন মানে এইভাবে ডিপলি ভাবিনি, কিন্তু যখন আমি মা হয়েছি তখন আসলে বুঝি যে কেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত আল্লাহ দিয়ে দিয়েছেন। একটা মা কি পরিমাণ কষ্ট করেন একটা সন্তান জন্ম দিতে গিয়ে, এটা শুধুমাত্র সেই মা জানেন আর তার সৃষ্টিকর্তা জানেন। ওকে, সিজদা মামুনি আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, শুধু মাকে অনেক বেশি মিস করে। পারি আপু জানতে চেয়েছেন আঙ্কেল আন্টি কেমন আছেন? SURAVI আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আমরা সবাই। পিথি আপুকে সালাম জানিয়েছেন পারি আপু, পুষ্পা আপু সালামের উত্তর দিয়েছেন, ভালো আছেন। আপু তোমার মেয়ে কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রত্যেকদিন যখন অফিস থেকে আসি নতুন নতুন ওর কথা শুনি, আমার কাছে মনে হয় যে আজকেও আরেকটু বড় হয়ে গেল, ও আরেকটু বড় হয়ে গেল। আর মাঝে মাঝে যখন অফিসে বসে ওকে খুব মিস করি, ওর ছোট্টবেলার ছবিগুলো আমি বের করে দেখি। তো তখন দেখলে মনে হয় যে আমার মেয়েটা মাকে ছাড়াই অনেক বড় হয়ে যাচ্ছে। আর মেয়ে মানুষ একটু বেশি তাড়াতাড়ি বড় হয়ে যায়। <chuckles> তো এই আর কি, মেয়েকে মিস করি, অনেক মিস করি। আপু তুমি মোটা, মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর। <chuckles> আপু আমার যে হাইট সেই অনুযায়ী ওয়েটটা একটু বেশি আছে। আর যেহেতু মানে বেবি হওয়ার পরে এই জিনিসটা আমার একটু বাড়তি হয়েছে। তো চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। অবশ্যই শেয়ার করব আমি কীভাবে আসলে ওয়েটটা লুজ করছি। ৩ মাসের আমি একটা টার্গেট নিয়েছি। এর মধ্যে এটা আমার 2nd month চলছে। আলহামদুলিল্লাহ গত মাসে আমি ৩ কেজি ওজন কমিয়ে ফেলতে পেরেছি। খুব বেশি কমাবো না। আর জাস্ট ২ মাসে যদি আমার ৬ কেজি কমে তাহলে আলহামদুলিল্লাহ শুকরিয়া, আমার আর কিচ্ছু লাগবে না। হয়তো ৫ বছর ধরে মোটা, মোটা শুনতে, শুনতে বেহুশ। এটা আসলে অনেক কষ্টদায়ক একটা ব্যাপার আপু। আমি প্রথম নিতে পারতাম না। আর আপু আমার যখন ওজন ৫৫ কেজি তখনও আমি মোটা শুনেছি। আমার ওজন ৬০ কেজি তখনও আমি মোটা শুনেছি। ৭০ কেজি তখনও আমি মোটা শুনেছি। আর এখন আমার এখন যে ওয়েট, সেই সময়ে এসে যখন আমি আমার ৫০, ৫২, ৫৫, ৫৮ এই যে স্বাস্থ্যটা ছিল, এই ওজনের যে ছবিগুলো আমি যখন সবাইকে দেখাই, অন্যদেরকে দেখাই, তখন বলে, "আল্লাহ তুমি কত শুকনা ছিলা।" আমি বলছি, "তাই? আমি শুকনা ছিলাম কিন্তু ওই সময় তো সবাই আমাকে মোটা বলছে।" এই আর কি। মানুষ বলবেই। ফারু সোনা। আপু একটা মানুষ কখনো কাউকে খুশি করতে পারে না সব দিক থেকে। আপু আমারও ৪-৫ দিন ধরে জ্বর ঠান্ডা। আল্লাহ আপু। আহ, আপু SURAVI আপু তুমি কনসেপ্ট করেছ? না আপু আমি কনসেপ্ট করি না আলহামদুলিল্লাহ। এক পিচ্চি নিয়ে হাপুস-হুপুস অবস্থা। <chuckles> আচ্ছা, আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, কার মাধ্যমে খুললে ভালো হবে বলবে আপু প্লিজ? আপু ইউটিউব চ্যানেল যদি খুলতে চাও, আমি বলব যে ইউটিউবেই অনেক ভিডিওস আছে, কীভাবে তুমি খুলতে চাও, কোন মাধ্যমে, মানে এটা প্রপারলি একদম বলে দিবে, কোনো টেনশন ছাড়াই কয়েকটা ভিডিও দেখলেই খুব ইজিলি আমরা ইউটিউব চ্যানেলটা খুলতে পারি। তারপরেও যদি তুমি মনে করো যে না তুমি খুব প্রফেশনালি খুলতে চাচ্ছ, তাহলে Facebook page Smile with SURAVI লিখে সার্চ দিও, আমি ইনশাল্লাহ তোমাকে দেখিয়ে দিব। ঠিক আছে, আল্লাহ মনের সব আশা পূরণ করুক, আমিন আমিন। সেটাই আপু, মনটা বড় রাখলে আল্লাহ কোনো কিছুতে আটকায় না আপু। আমিও চেষ্টা করি মন থেকে সবার জন্য দোয়া করার। যে অন্যের ভালো চায় তার ভালো আল্লাহ করে, এটা আমি বিশ্বাস করি। একদমই তাই, একদমই তাই, সত্যিই তাই। ফারিয়া বাবা সোনারা কেমন আছে? বিথি আপু আলহামদুলিল্লাহ বাবা সোনারা ভালো আছে। ঠিক বলেছ পুষ্পা আপু। আচ্ছা, আমি খুব বেশি সময় নিব না, যেহেতু এশার নামাজের আজানটা অলরেডি দিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করব সবাই যাতে ওয়াক্ত হবার সাথে সাথে, আজান দেওয়ার সাথে সাথে নামাজটা পড়ে ফেলতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, যত ব্যস্ততাই আমাদের থাকুক না কেন, যত ব্যস্ততাই আমাদের থাকুক না কেন। পুষ্পা আপু লিখেছেন, বিশ্বাস করো আপু, আমি যখন আয়েশার চোখের দিকে তাকাই পৃথিবীতে আমার কোনো কষ্ট আছে মনে হয় না। ওর চোখের দিকে তাকালে আমি কান্না করে দিই। মেয়েরা হচ্ছে আল্লাহর রহমত। আসলেই আপা, আসলেই। আমারও হাইট কম, একটু ওজন বাড়লে মোটা লাগে, আর সবাই বলে তুমি মোটা মোটা মোটা। এটা সবাই বলবে আপু, এখন আমাদের কিছু করার নাই। তারপরও আমি অনেক বেশি কনসার্ন আমার মানে হেলথ নিয়ে। এটা নিয়ে আবার সিজদার বাবা খুব মাঝে মাঝে আবার একটু বিগড়ে যায় যে আচ্ছা তোমার কেন এত ওয়েট কমাইতে হবে, ওর প্রশ্ন হচ্ছে এইটা। এখন আমার কথা হচ্ছে যে আমি মানে মডেলিং করার জন্য, ফ্যাশন শো করার জন্য, <chuckles> জিরো ফিগার বানানোর জন্য আমি আমার ওয়েট নিয়ে কনসার্ন না। আমি কনসার্ন এই জন্যই যে আমার যে পুরনো জামাগুলো আছে, পুরনো শাড়ির যে ব্লাউজগুলো আছে, সেগুলো তো আমি পরতে পারছি না। আর আমি যখন একটা ছবি তুলি, এত বড় একটা মুখ, এত বড় একটা ফিগার, আমার দেখতে আমার নিজের কাছে খুব অস্বস্তি লাগে। আরও একটা জিনিস হচ্ছে, আমার যে হাইট ওয়েট আছে সেটা খুব ক্লোজ হচ্ছে, আল্লাহ মাফ করুক, ডায়াবেটিক হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমি এখনও পুরোপুরি সুস্থ আছি, বাট আমি ভেরি ক্লোজ আমার হাইট ওয়েট অনুযায়ী বিএমআই যেটা আছে সেটা। সেই জন্যই আমি আমার ওয়েট নিয়ে অনেক বেশি কনসার্ন, এটাকে বাড়তে দেয়া যাবে না। এবং আরও একটা বিষয় আমি কনসার্ন, আরও দুইটা বিষয়। ওয়েটটা বাড়লেই পায়ের গোড়ালি ব্যথা করে, হাঁটা চলা খুব কষ্ট হয়ে যায়, কোনো জিনিস ওঠানো যায় না, নামানো যায় না। এবং সবচেয়ে বেশি যে জিনিসটাতে আমি ফোকাসড সেটা হচ্ছে, আমরা কিন্তু যারা দেখা যায় যে একটু ওয়েটটা বেড়ে যায়, দাঁড়িয়ে নামাজ পড়তে অনেক কষ্ট হয়, মনে হচ্ছে সব একদম মুখ দিয়ে চলে আসতেছে, খুব খারাপ লাগতেছে। মাঝখানে আমার এমন হয়েছিল যে মনে হচ্ছে আমি দাঁড়ায় নামাজ পড়তে পারতেছি না, জায়নামাজে বসে অথবা চেয়ার হলে আমার জন্য ভালো হয়। বাট আলহামদুলিল্লাহ এখন একটু ওয়েট কমাতে আমি এই যে ঝরঝর করে নামাজ পড়তে পারি, ঝরঝর করে দৌড়ায় দৌড়ায় সিঁড়ি দিয়ে নেমে পড়তে পারি, আমি এই যে ঝটপট দৌড়াতে পারি, আমার যে জামাগুলো একটু লুজ হচ্ছে, পুরনো জামা যেটা 2017-18 বা তারও আগের যে জামাগুলো আছে, যেগুলো মানে আমি হয়তো বা কেউ আমাকে দিয়েছেন, সেগুলো স্মৃতিস্বরূপ আমি রেখে দিয়েছি, সেই জামাগুলো যে আমি এখন পরতে পারছি, সেটা হচ্ছে আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট আমি বলবো। এইটাই আর কি। হানিয়াই মধু আপু লিখেছেন, আপু তুমি তো এমনিতেই কিউট, শুকালে তো আরো অনেক বেশি সুন্দর লাগবে।
<chuckles> আমাকে আবার খুব বেশি শুকালে আপু ভালো লাগে না। মনে হয় যেন দাঁতগুলো বড় বড় দেখা যাচ্ছে। এজন্য আমি হচ্ছে আমার যে পারফেক্ট ওয়েটটা আছে 55 ইঞ্চি, আমি সেই 55 ইঞ্চিতে যাব না, আর 2-3 কেজি বাড়তি রাখবো। এর মধ্যেই আসলে থাকাটার আমি চেষ্টা করব। এই তো। আমারও খুব ইচ্ছে করে পুরোনো জামাগুলো পরতে। আমি তো সেদিন আপু টেনে টুনে আমি বলি যে দেখি সাহস করে হয় কিনা দেখি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এবং মানে অফিসে যাওয়ার পরে অনেকেই বলতেছে যে আপু তুমি আসলে কিভাবে ডায়েট করতেছো বা তুমি কিভাবে শুকাইছো, মানে এই কথাটা শোনার পরে আমি বলতেছি যাক আমি তাহলে ঠিক ট্র্যাকে আছি আলহামদুলিল্লাহ। আপনি শেয়ার করবো আপনাদের সাথে। ওকে, গত ভিডিওতে কিন্তু আমি ফারিয়া আপু, SURAVI আপু সবার নাম বলেছি। ও তাই দেখতে হবে, দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। আমি তো প্রতিদিন ভাবি সকালে ঘুম থেকে উঠে আধা ঘন্টা হাঁটবো, কিন্তু হয় না। আমার ফ্যামিলিতে ডায়াবেটিস, থাইরয়েড দুটোই আছে, আমিও ঝুঁকিতে, আল্লাহ মাফ করুক। তুমি এখন থেকে আপু স্বাস্থ্য সচেতন হয়ে যাও। আমি গত এক মাসে কিন্তু সেভাবে জিমও করি নাই, সেভাবে আমি ডায়েটও করি নাই। বাট একটা জিনিস করার ফলে আমার ক্ষুধাটা নাই হয়ে গেছিল। আমি দুপুরবেলা যে অফিসে লাঞ্চ করতাম, খুবই অল্প পরিমাণে ভাত, তরকারি, ডাল, সবজি যাই থাকতো সেটা আমি খেতাম। এরপরে দেখা যেত যে আমার ক্ষুধা লাগতো না, কিন্তু তারপরও আমি রাতে খেয়েছি। আমার রাতে খাবারের মধ্যে থাকতো অল্প একটু চীনাবাদাম আর একটু দুধ, এতেই আমার হয়ে যেত। এইভাবে আমি খেয়েছি। আমি আমার সব খাবারটাকে হেলদি খাবারে কনভার্ট করে ফেলেছি। আমি এক মাসে একদিন সামোসা খেয়েছি। অফিস কলিগ আমার একজন আছেন, জান্নাত আপু, সে আর আমি খুব চেষ্টা করি আমাদের ওয়েটটা কন্ট্রোলে রাখার জন্য। বাট মাসে একদিন আমরা সামোসা এনজয় করি, কারণ মনটাকেও আসলে সবসময় ভালো রাখতে হবে। আপনি যখন চিন্তা করবেন না জিম করে হচ্ছে না, ডায়েট করে হচ্ছে না, ওয়েট কমছে না, এই চিন্তাগুলো করলেই আপনার ওয়েট লক হয়ে যাবে, আপনি ওয়েট কমাতে পারবেন না। প্রসেসগুলো অনেক সহজ, ইজি প্রসেসগুলো আমি অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। পুষ্পা আপু, আমি অনেক খুশি হয়েছি, শুরুতে আমার নাম নিয়েছিল, অনেক অনেক খুশি হয়েছিলাম, চোখ ভিজে গিয়েছিল কমেন্ট করার সময়। ওরে ধন্যবাদ ফারিয়া আপু। ফারিয়া, আমার কাছে তোমাকে এখনো স্টুডেন্ট লাগে, কথা শুনলে কিন্তু তাই মনে হয়। আর কক্সবাজারে গিয়ে যা বলল করলো আর কি আপু, বাহ, লাইফটা সত্যি আসলে এনজয় করেছে। তো 27 মিনিট 19 সেকেন্ড 20 সেকেন্ড, বেশ অনেকটা লম্বা সময় থাকলাম। আলহামদুলিল্লাহ, আমি আসলে এক্সপেক্ট করিনি আমার এত এত আপুগুলো আমার সাথে এতক্ষণ যাবৎ থাকবেন, বকবকানি সহ্য করবেন।
ব্লগ দিতে পারি না, তারপরেও মানে এই যে মানে লাইভটা করি, লাইভটা করে আসলে চ্যানেলটাকে একটা দম দেই যে আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, চলে যেও না আমাকে ছেড়ে। সো সবাই থাকেন, ইনশাল্লাহ কোনো একদিন আবারও চলে আসবো লাইভে। মেয়েটাকে এখন একটু সময় দিয়ে, ও গান গাচ্ছে, ও গান একটু শুনতে হবে, এই আর কি। ওকে পারি আপু, SURAVI আপু অনেক অনেক ভালো থেকো, বিদায় নিচ্ছি। ওকে পুষ্পা আপু, আল্লাহ হাফেজ, বাই। টাটা বলবে মা আন্টিদেরকে, বলো তো tata,
Tata.
Bye bye.
Bye bye.
Okay, আল্লাহ হাফেজ, বাই বাই।
আমাকে।